হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমারই হানিমুনের শিলং ট্রিপটা আমরা ভীষণ এনজয় করেছিলাম। আমাদের পার্টিকুলার দিনটা ছিল হচ্ছে, আমরা এখান থেকে বেরিয়েছিলাম 31শে জানুয়ারি, আর তারপরে আমরা 1st ফেব্রুয়ারি গিয়ে ওখানে পৌঁছে যাই গুয়াহাটিতে। তারপরে আমাদের 3 দিন আর 3 রাত, হ্যাঁ, 3 রাত 4 দিনের আমাদের ট্রিপটা ছিল। আর শিলংয়ে অ্যাকচুয়ালি মনোরম পরিবেশটাই মেন, এবং এখানে ওয়েদারটা কিন্তু ভালো ঠান্ডা ছিল সেই সময়, সত্যি বলছি। এই জায়গাটা আমার এত ভালো লেগেছে কি বলবো, একদম নিরিবিলি জায়গা যেখানে খুব হাওয়া হচ্ছে, খুব মানে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো এত হাওয়া, বড় বড় সমস্ত গাছ, আর এটা পাহাড়ের কিন্তু অনেকটা উঁচুতে। আমরা গাড়িতে করে ধাপ চাষ দেখতে দেখতে পাহাড়ের, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, সেই ধাপ চাষ দেখতে দেখতে আমরা চলে আসি এই জায়গাটায়। এখানে এসে আমাদের গাড়ি আর যায় না, তারপরে দেন এখানকার আবার গাড়ি নিতে হয়। এটা হচ্ছে কি বলে, যারা মিলিটারি রয়েছে তাদের এটা ক্যাম্প এরিয়া। তো এই ক্যাম্প এরিয়ার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, আর এখানে বেশি ভিডিও করা যায় না, তাই জন্য অল্প ক্লিপিংসই শেয়ার করতে পারলাম। সেখান থেকে আমাদের যেতে হবে শিলং পিক পয়েন্টে। আর শিলং পিক পয়েন্টে আমরা চলে আসি, যেখান থেকে অপূর্ব দৃশ্য, অপূর্ব মানে ভাবার বাইরে, এত সুন্দর, মানে মুখে প্রকাশ করতে পারছি না ভাষায়। তারপর আমরা চলে আসি হচ্ছে এয়ারফোর্সের একটা মিউজিয়াম রয়েছে শিলংয়ের সেখানে, এবং এনারা সমস্ত যারা এয়ারফোর্সে ছিলেন, কে কোন পোস্টে ছিলেন, বড় বড় যারা অফিসার, এবং এয়ারফোর্সের বিভিন্ন হেলিকপ্টার বলো, প্লেন বলো, যা কিছু বলো, সমস্ত কিছু, এবং তাদের ব্যাজ থেকে শুরু করে প্লেনের কিছু ডিজাইন, তারপরে কিছু কিছু ম্যাপ, এবং যারা হাই পোস্টে রয়েছেন তাদের ছবি, মানে অনেক কিছু, ম্যাপ কোথা থেকে কোথায় যাবে, কিভাবে কোথায় নামবে, এই সমস্ত কিছু ওখানে দেখাচ্ছিল, যেটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে আমার সত্যি। আর শিলং ট্রিপটা আমাদের খুব ভালোভাবেই কেটেছে। কিন্তু আমি একটা জিনিস তোমাদেরকে ফ্র্যাঙ্কলি বলতে চাই, যদি তোমরা কাপল যাও তাহলে প্লিজ আগে থেকে একটু পুরো প্ল্যানিংটা করে নিও। কেননা আমরা একটু বেখাপ্পা ভাবে গিয়েছিলাম যে চলো চিল মারবো, ঘুরবো ফিরবো, কখন উঠতে হবে কারোর কোনো কিছু ঠিক থাকবে না, যখন ইচ্ছা হবে উঠবো, যাবো, ঘুরবো, এরকম। তো সেরকম করতে গেলে তাহলে তোমাদের খরচটা একটু বেশি পড়ে যাবে, যেটা আমাদের হয়েছিল। কিন্তু আদারওয়াইজ যদি তোমরা সেরকম প্ল্যান করে যাও তাহলে আমি বলবো তোমাদের আরামসে এক একজনের 4-5 হাজার টাকার মধ্যে হয়ে যাবে শিলং ট্রিপটা, যদি মানে নর্মাল এই কটা দিনের মধ্যে ঘুরতে চাও। কেননা পুলিশ বাজারে তোমরা খুব ভালোভাবে সমস্ত হোটেলগুলো কম রেন্টে পেয়ে যাবে। আর এখানে না, এই যে ওখানকার যে মানে মেঘালয়ের যে কালচারটা, সেটাকে তুলে ধরা হয়েছিল এই মিউজিয়ামটাতে, যেটা আমার খুব ভালো লেগেছিল।
আর তোমরা যদি ডিটেলসে সমস্ত কিছু জানতে চাও সেটাও আমি শেয়ার করতে পারি। আর অবভিয়াসলি তোমাদের নলেজের জন্য একটু তো আমি কিছু বলবোই, তো সেগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই আরো কিছু বলবো। তোমরা পুলিশ বাজারে ভালো ভালো মানে থাকার জায়গা পেয়ে যাবে কম রেন্টের ভেতরে। একটু যদি সাইডে যাও তাহলে আরো কম রেন্ট পেয়ে যাবে। আর আমরা যেহেতু একদম অফবিট জায়গাটায় চলে গেছিলাম আর ওটা একদম পাহাড়ের ওপরে ছিল, তো আমাদের প্রাইসটা একটু বেশি পড়েছে। আর এখানে স্ট্রিট ফুড খেতে আমরা চলে এসেছিলাম। এটা কিন্তু ওই মিউজিয়ামের মানে ওই এরিয়ার মধ্যে, এয়ারফোর্সের এরিয়ার মধ্যেই ছিল। এয়ারফোর্সের মিউজিয়ামের বাইরে কিন্তু আমাদের কোনো ভিডিও ক্যাপচার করতে দেয়নি, ওটা স্ট্রিক্টলি মানা ছিল। আর এখানে আমাদের প্রত্যেকের গলায় এরকম করে একটা ব্যাজ ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আর এই স্ট্রিট ফুডটা আমার খুব ভালো লেগেছে, আমি জানি না এটার নাম কি অ্যাকচুয়ালি। যাই হোক, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। টাটা।